হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য তোমরা যারা যারা টেন পাস এবং টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েশন করে আছো, তোমাদের জন্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে নিউ একটি ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে, ঠিক আছে? সেটা তোমাদের যে পোস্টগুলি নেওয়া হবে সেগুলো স্ক্রিনে দেওয়া আছে। এখন লেখা আছে name name of the post Executive, হ্যাঁ, ইনভেস্টর এবং রিলেশনশিপ ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে? সেগুলি পোস্ট তোমাদের নেওয়া হবে। তোমার যারা যারা যোগ্যতা আছে তোমাদের, সেই যোগ্যতা অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখানে। এবং তোমাদের যে স্যালারিটা ভালো মানে রাখা হয়েছে এখানে, পঁচিশ হাজার থেকে প্লাস ছাপ্পান্ন হাজার পার মান্থ, ঠিক আছে? এবং তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকবে টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন, ঠিক আছে? তো তোমরা নেক্সট যে কীভাবে অ্যাপ্লাই করো সেটা তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে থেকো, ঠিক আছে? তোমাদের যে এজ লিমিট থাকবে আঠারো থেকে পঁয়তাল্লিশ অবধি বয়স তোমাদের থাকবে এবং তোমাদের যে জব লোকেশন থাকবে সেটা তোমাদের যার যার ডিস্ট্রিক্ট অনুযায়ী, হ্যাঁ, দেখা আছে, লেখা আছে দেখো, কোনো ব্রাঞ্চগুলি থাকবে তোমাদের যার যার ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমাদের দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? ইম্পর্টেন্ট যে ডেটসগুলি থাকবে দেখো অ্যাপ্লাই করার, হ্যাঁ, স্টার্ট ডেট হলো পনেরো মার্চ পঁচিশ এবং লাস্ট ডেট হবে দশ এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক আছে? জব টাইপ হচ্ছে পার্মানেন্ট ফুল টাইম, ঠিক আছে? তোমাদের কোনো এক্সামিনেশন হবে না, হ্যাঁ, কোনো এক্সামিনেশন ছাড়া তোমাদেরকে এখানে সিলেকশন করা হবে। পার্সোনাল ইন্টারভিউ ও ডকুমেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। অনলাইন প্রসেস, ঠিক আছে? তোমরা অনলাইনের মাধ্যমে এখানে হ্যাঁ অ্যাপ্লাই করবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করার জন্য ওয়েবসাইট দেওয়া আছে তোমাদের ডাব্লিউ ডাব্লিউ হ্যাঁ P N B meet live dot com, ঠিক আছে? সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সুন্দরভাবে। এবং তোমাদের যে ডকুমেন্টগুলি লাগবে সেখানে আধার কার্ড, টেন এবং টুয়েলভ পাস এবং যারা তুমি যে গ্র্যাজুয়েশন করে থাকলে তোমাদের মার্কশিট লাগবে, প্যান কার্ড অবশ্যই লাগবে, ইমেল আইডি একটা লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ফটো এবং সিগনেচার লাগবে। সেই যেগুলি লাগে তোমাদের অ্যাপ্লাই করতে সেগুলি এখানে দেওয়া আছে, সেগুলো তোমরা দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এই ওয়েবসাইটে গিয়ে। তোমরা যারা যারা ইচ্ছুক প্রার্থী আছো তোমরা সেখানে গিয়ে অ্যাপ্লাই করো এবং তোমরা যার যার কোয়ালিফিকেশন অনুযায়ী হ্যাঁ জব পেয়ে যাও। তো আশা করছি ভালো লেগেছে তোমাদেরকে, উপকৃত হয়েছে ভিডিওটা দেখে। তো যদি ভালো লাগে থাকে একটু অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।